সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের আমার বাগানে এসেছি, আপনাদের লিচু যে জাতগুলো আছে এ সম্পর্কে আপনাদের মাঝে আজকে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন যে লিচুর যে জাতগুলো যদি বলে, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো চায়না থ্রি জাতের লিচু চারা। এবং গাছগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, গাছটা গোড়াতে দেখেন কতটা মোটা এবং গাছগুলো যদি দেখেন কতটা ঝাঁকড়া গাছ। এবং হাইটের কথা যদি বলি 10 ফিট প্লাস। আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছই এরকম হবে। যদি আপনাদেরকে দেখেন গাছগুলো কতটা ঝাঁকড়া। এবং দর্শকবিন্দু বলে রাখি, আপনারা ভাবেন যে মাদার গাছটা বা এই গাছগুলো কিভাবে সামনে, বা এই গাছগুলো যদি বলে, এই গাছগুলোতে কিন্তু এবছর ফল ছিল এবং আগামী বছরও কিন্তু এই গাছগুলো থেকে আপনারা অনায়াসে কিন্তু ইনশাল্লাহ ফলন পাবেন। এবং আমি আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে আমি মাদার গাছটা দেখাবো। আমাদের কিছু এই নিজস্ব মাদার গাছ আছে, এই গাছগুলো থেকে এই গাছগুলো প্রস্তুত করা দেখেন, এই যে মাদার গাছে কিন্তু এবছর কলম করা হয়েছে এবং এই গাছগুলো থেকে কলমগুলো কিন্তু অলরেডি এই যে দেখেন শিকড় চলে আসছে, এই যে দেখেন শিকড় চলে আসছে। এই গাছগুলো কিন্তু কিছুদিন পর কেটে আপনার ধরেন যে টবে বসে আমরা মাটিতে পুঁতে দিব এবং আগামী বছরের জন্য এই গাছগুলো প্রস্তুত করা হবে। দেখেন এই মাদার গাছগুলো থেকে কিন্তু এই গাছগুলো প্রস্তুত করা, দেখেন দর্শকবিন্দু। এবং এই গাছগুলো যদি ক্রয় করেন ফলের গ্যারান্টি দর্শকবিন্দু, ফলন আপনি পাবেন ইনশাল্লাহ, আগামী বছরই ফলন পাবেন। এবং দেখেন গাছগুলো কতটা ঝাঁকড়া, এই যে দেখেন প্রত্যেকটা গাছই এমন হবে। আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এমন, না, প্রত্যেকটা গাছই আমাদের কাছে এমন। এই যে দেখেন প্রত্যেকটা গাছই ঝাঁকড়া গাছ। দেখেন এই যে গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ। এবং গাছগুলো যদি বলি দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজেরই গাছ পাবেন, মিডিয়াম, বড় সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজের গাছ পাবেন। আপনাদের যে সাইজ লাগবে বা যে গাছ যত পিস লাগবে যত আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমি যদি এই নার্সারি আমার দেখাই, এই গাছ আমার এই বাগানে কিন্তু 25 থেকে 30 হাজার লিচুর গাছ আছে। এখান থেকে আমি আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিব। আপনাদের যদি গাছ ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন শুভ নার্সারি মালিকের সাথে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এবং গাছগুলোর দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শকবিন্দু, এই যে সামনে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো বোম্বাই জাতের চারা। বোম্বাই জাত সম্পর্কে আপনারা সকলেই অবগত যে বোম্বাইয়ের কিন্তু আপনার বীজটা আপনার বড় হয় এবং মাংস পরিমাণটা ছোট হয়। এবং চায়না থ্রি যদি বলি, এটা কিন্তু চায়না থ্রি। চায়না থ্রি যদি বলতে হয়, চায়না থ্রি বীজটা কিন্তু ছোট হয়, মাংস পরিমাণ বেশি হয় এবং রসালো হয়। আর যদি বলি শুধু আমাদের কাছে বোম্বাই বেদেনা না, আপনার বোম্বাই, বেদেনা, মোজাফফর, চায়না টু সহ দেশি বিদেশি যতগুলো লিচুর জাত আছে সকল ধরনের জাতের চারাই আমাদের কাছে পাবেন। যদি লাগে এই গাছগুলো আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, বলে রাখি, এই গাছগুলোর দামের কথা যদি বলি, প্রথমে দামের কথা যদি বলতে হয়, দামগুলো কিন্তু অতি সীমিত। আমরা পাইকারি খুচরো উভয় বিক্রি করে থাকি।
এবং গাছগুলো আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি এই গাছগুলো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এবং আমাদের তিনটা সাইজই পাবেন, আপনার যে সাইজটা যার যেটা লাগবে আমাদেরকে বলবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।